আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। Welcome to my channel. আজকের ভিডিওতে দেখাবো আমি রেগুলার দিনে কি কি করি। তো প্রথমেই সকালের নামাজের পরে জানালাটা খুলে আমার রেগুলার কাজ বাইরের আকাশ দেখার, কারণ আকাশটা এক এক দিন এক এক রকম থাকে। আজকে আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন লাগছে। অ্যাকচুয়ালি মেঘাচ্ছন্নও না, অনেক ভোরের আকাশ তো, মানে খুব বেশি আলো দেখা যায় না। কিছুক্ষণ পরে একটু বেশি আলো হবে। তো সকালে নামাজ পড়ার পরেই আমি রান্নার প্রিপারেশনটা শুরু করে দেই, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে সকালে বাসা থেকে খেয়েও যায়, আবার লাঞ্চও প্যাক করে নিয়ে যায়। এই জন্য ট্রাই করে হচ্ছে সকালেই রান্না করে ফেলার। আর হচ্ছে এই সময় অনেকটা সময়ও পাওয়া যায়, কারণ আমার হাজব্যান্ড ফজরে হচ্ছে মসজিদে নামাজ পড়ে এরপরে কোরআন পড়ে এরপরে আসে, তো তার আসতে অনেকটা সময় লাগে এই, আর আমিও অনেকটা সময় পাই রান্না করার জন্য। আর এই সময় হচ্ছে চুলায় গ্যাসের প্রেশারটাও ভালো থাকে, সো রান্না করতেও খুব বেশি সময় লাগে না। তো আজকে আমি করছি করলা আলু ভাজি, আর করব হচ্ছে কচুরমুখী দিয়ে মাছ রান্না, এই দুটাই। আর হচ্ছে উম সকালে আজকে নাস্তার জন্য ভাতই করব। ভাত করব বলতে ভাত রান্না করে ফেলছি অলরেডি। অ্যাকচুয়ালি আমি নামাজ পড়ার পরপরই ভাতটা বসিয়ে দেই, আর ফ্রিজ থেকে মাছ মশলা যেগুলো বের করা দরকার বের করে ফেলি। এরপরে পেঁয়াজ কাঁচামরিচ কেটে সব সবজি টবজি কেটে তারপরে কিচেনে ঢুকে রান্না করা শুরু করি, কারণ এরকম করে করলে রান্নাটা একটু করতে সময় কম লাগে। তাছাড়া আমার অস্থির অস্থির লাগে সবকিছু কাটার, একসাথে কাটতে এবং রান্না করতে। তো আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্স এটা, এটা হচ্ছে ক্লিন করে নিলাম, রান্না হলে তারপরে হচ্ছে খাবারটা প্যাক করে দিব। করলা ভাজি হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাছ রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলে। এখন আস্তে আস্তে সব মশলা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটা যেহেতু আগে বের করে রাখি, সো মশলাটাও সুন্দর মতো বরফটা ছেড়ে যায় আর কি। তো এখন দিয়ে দিচ্ছি সব মশলাগুলো, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। মাছে হচ্ছে মোটামুটি সব মশলাই খাই আমরা, শুধু হচ্ছে গরম মশলা গুঁড়াটা বাদে যা আছে সবই দেওয়া হয়। গরম মশলা গুঁড়াও দেই মাঝে মাঝে তরকারিটা হওয়ার সময়। তো মশলাগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব হচ্ছে কচুরমুখী। আজকে হচ্ছে কচুরমুখী দিয়ে মাছ রান্না করছি। আহ কচুরমুখী ইদানিংকালে আমাদের খুবই ফেভারিট একটা সবজি। আমার হাজব্যান্ড তো পছন্দ করতো না আগে, কিন্তু ইদানিং তার কাছে নাকি ভালো লাগছে, আলুর মতো লাগছে। আর আমার ছোটবেলা থেকেই হচ্ছে কচুরমুখী খুব পছন্দ।
তো আপনাদের কার কার কচুরমুখী পছন্দ চাইলে জানাতে পারেন কমেন্ট বক্সে। তো যেহেতু আজকে সকালে ভাত খাওয়া হবে নাস্তায়, তো এই জন্য ডিম ভাজি করে নিচ্ছি। দুইটা ডিম আগেই হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে, এখন দিয়ে দিচ্ছি। ডিম দুটো একসঙ্গে ভাজি করি, পরে এটাকে অর্ধেক করে নিলেই হয়ে যাবে। মানে এতে কাজটা ইজি হয়, দুইবারে দিতে হয় না। তো যত শর্টকাটে পারা যায় আর কি আমাদের, তো সেই সেই চিন্তাই সবসময়। তো ডিমটা অলমোস্ট ভাজি হয়ে গিয়েছে, আর ভাত তো আগে থেকে রান্না করেই রেখেছি। এখন সকালের নাস্তা রেডি। এর মধ্যে মাছ আমি পুরোটা রান্না করিনি, জাস্ট হচ্ছে কচুর মুখে দিয়ে কষিয়ে রেখেছি। ওটার সাথে পরে ভাজা মাছ অ্যাড করতে হবে আর রান্নাটা কমপ্লিট করতে হবে। যেহেতু ওটা দুপুরে লাঞ্চে দিয়ে দিব, সো প্রবলেম নেই। আগে ডিম ভাজিটা করে দিচ্ছি আমার হাজবেন্ড যাতে খেয়ে বের হতে পারে। তো হয়ে গিয়েছে ডিম ভাজি। আর সকালে আমরা ইদানিং ইদানিং না অনেকদিন ধরেই খাই মেথি পানি অথবা চিয়া সিডের পানি। আজকে হচ্ছে মেথি ভিজিয়ে রাখা হয়েছিল, সেই মেথি পানি খাওয়া হবে। অ্যাকচুয়ালি এটা যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তারা ট্রাই করে দেখতে পারেন। রাতে মেথি পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে ওটা খাওয়ার ট্রাই করবেন, ইনশাআল্লাহ মানে অ্যাসিডিটির প্রবলেমটা অনেকটাই কমে যায়। তো এই যে আমার মাছের তরকারি অলমোস্ট হওয়ার পথে। তো এই সময় হচ্ছে গ্যাসের পাওয়ারটাও কমে গিয়েছে। যাই হোক, আমার রান্না হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্সে খাবারও দিয়ে দিয়েছি। এখন সে হচ্ছে সকালে নাস্তাও করে নিয়েছে, এখন সে অফিসের জন্য বের হয়ে যাবে। লাঞ্চ বক্সটা হচ্ছে দিয়ে দিব ব্যাগের মধ্যে। এরপরে এই দুধটা বের করেছিলাম সকালে খাওয়ার জন্যই, বাট সকালে তো সময় পাইনি। দুধটা পাঠিয়েছে আমাদের বাড়ি থেকে আর কি, আব্বা পাঠিয়েছে, তো ওটা এখন গরম দিয়ে নিচ্ছি। আর আমার <laughs> বারান্দায় সকালে রোদ এসেছে, তো ইদানিং চেষ্টা করি মনে করে একদম ত্রিশ মিনিট করে রোদে বসার জন্য, কারণ ভিটামিন ডিটা শরীরের জন্য অবশ্য অনেক প্রয়োজন। যেহেতু আমরা বেশিরভাগ বাসার ভিতরে থাকি, যারা হাউস ওয়াইফ আছে, হ্যাঁ বাসা থেকে কম বের হই, তাদের তো ভিটামিন ডি অভাব একটু বেশি দেখা যায়। সো আমি চেষ্টা করছি প্রতিদিন ত্রিশ মিনিট করে বারান্দায় বসার জন্য, কারণ এই জায়গাটায় রোদও আসে। এরপরে এখন আমি বিছানাগুলো ঝাড়া দিয়ে তারপরে হচ্ছে নাস্তা করব। কারণ বিছানা একদম পরিষ্কার করে তারপরে হচ্ছে নাস্তা করলে মনে হয় মাথার উপর থেকে অনেকটা বোঝা কমে যায়। তাছাড়া সব অগোছালো রেখে মানে খেলে খাওয়ার পরে এগুলো আবার গোছাতে হয়। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি সকালে নাস্তা করার আগেই বিছানাগুলো গুছিয়ে ঝেড়ে তারপরে রিল্যাক্স হয়ে নাস্তা করতে বসি।
খাওয়ার পরেও আবার অবশ্য বিছানা একটু ঝাড়া দিতে হয়, কারণ যেহেতু আমি একা একা যখন খাই তখন আমি বিছানাতে খেতেই পছন্দ করি। আর পর্দাটা দেওয়া ছিল জানালার, আবার খুলে দিচ্ছি। এখন দেখা যাচ্ছে কতটা রোদ উঠেছে। বারান্দায় অনেক রোদ এসে এসেছে, আর এই পাশ থেকেও অনেক রোদ দেখা যাচ্ছে। আজকে সকালের মেনু তো ভাতই, আর হচ্ছে আগে থেকে রান্না করা লাউ চিংড়ি ছিল, সেটা অল্প একটু নিয়েছি, ডিম ভাজি আর হচ্ছে শসা। এই তো এখন আমি আমার সকালের খাবার খেয়ে নিব। আসলে ডিম ভাজি দিয়ে ভাত সকালবেলা অনেক ভালো লাগে, গরম গরম ভাত। তো এখন হচ্ছে আমি দুপুরের আগে শাক ভাজি করে নেবো। এই শাক ভাজিটাও সকালে করতে চেয়েছিলাম, এত কিছু আসলে সকালে করা সম্ভব হয় না, সময় পাইনি। সকালে করতে পারলে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিতাম। অ্যাকচুয়ালি শাকটা বাছা ছিল না, এই শাকটাও আমার বাড়ি থেকে পাঠিয়েছে। তো এটা আমি পরে বেছে ধুয়ে এখন হচ্ছে ভাজি করছি। শাকের মধ্যে মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটা আমাদের বাড়ির পিছনের একটা ক্ষেত আছে, ওই ক্ষেতেরই শাক। তো রেডি হয়ে গিয়েছে আমার লাঞ্চ। লাঞ্চ আজকে অনেক কিছু আছে, মাছ রান্না করা কচুরমুখী দিয়ে, ডাল ছিল রাতের, এরপরে করলা আলু ভাজি, শাক ভাজি, শসা, লেবু। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো খাওয়া হয়েছে। এরপরে চলে আসলাম ডিনার নিয়ে। আজকের ডিনারে আমরা ট্রাই করি একটু ডিফারেন্ট কিছু খাবার। তো বাসায় ব্রেড ছিল, ওটা একটু জাস্ট টোস্টের মতো করে নিয়েছি। আর হচ্ছে বরবটি ছিল, ওটা সটে করেছি। আর হচ্ছে বয়েলড এগ আছে, আর হচ্ছে আলু হচ্ছে সিদ্ধ করে এটাও একটু জাস্ট সটে করে নেওয়া। আর হচ্ছে দুধ জাল দিয়েছিলাম যেটা সকালে, ওটা আবার একটু গরম করে নিয়েছি। আর সাথে আছে ড্রাগন ফ্রুটস। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।